রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আয় আল্লাহ তাআলা, আপনি আমাকে এমন একটা স্ত্রী দান করুন যে স্ত্রীর দিকে তাকিয়ে আমি আমার চক্ষুদয় শীতল করতে পারি, আর তার ঔরস থেকে গর্ভ গর্ভ থেকে এমন একটা সন্তান দান করুন যে সন্তানটা মুত্তাকিদের জন্য ইমাম হবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ এই দোয়া শিখাই দিয়েছে। এখন বলুন তো এই দোয়া আমরা কয়জনে পড়ছি? যারা সন্তান হয় নাই অথবা যাদের সন্তান হয়েছে, আমরা কি আমাদের স্ত্রীর জন্য আর এই সন্তানের জন্য এই দোয়াটাকে আমরা করি? কথা বলেন ভাই, করি? আজ থেকে ওয়াদা করুন, সূরা শুআরা এর চুয়াত্তর নম্বর আয়াত, সূরা তো শুআরা চুয়াত্তর নম্বর আয়াত, আল্লাহ নবীকে শিখাই দিচ্ছেন এই দোয়া করার জন্য। নিজের স্ত্রীর জন্য দোয়া করো, নিজের সন্তানের জন্য দোয়া করো। আজকে তো আমরা সন্তানের জন্য দোয়া করি না, এই জন্য সন্তান আমাদের কথা শোনে না। আল্লাহ বলতেছে তুমি এভাবে দোয়া করো যে তোমার স্ত্রীর কাছ, কাছ থেকে তুমি যেন প্রশান্তি পাও, আর ওর তার গর্ভ থেকে যে সন্তান আসবে এই সন্তান যেন ইমাম হয়। জোরে কোন আমিন। পৃথিবীর ভিতরে সর্বশ্রেষ্ঠ সর্ববৃহৎ পোস্ট, তার নাম হচ্ছে ইমাম। জোরে বলেন তার নাম কি? যদিও এই ইমাম এই কথা বললে আমাদের দেশের যে ইমামদের দুর্দশা, এই দেখলে এই কথাটা বুঝে আসবে না, মনে মনে ভাববে যে এই নাকি এই ইমামের আবার কয় টাকা বেতন, আর এই সমাজের যার নাই কোনো গতি তাই নাকি করে ইমামতি। আর হচ্ছে দুনিয়ার সবাই আসে, রিক্সাওয়ালা আসে কয় হুজুর এই কাজ করেন, আবার যার দশতলা বিল্ডিং তাও কয় হুজুর এই কাজ করেন, ইমামের আবার কি পাওয়ার? প্রিয় বন্ধুগণ আমার, আবার আপনি যদি সৌদি আরবের দিকে তাকান তাহলে আবার দৃষ্টিভঙ্গি পাল্টে যাবে। ওখানে ইমাম হচ্ছে সর্বোচ্চ পাওয়ারের অধিকারী। কোন মুসল্লি ইমামকে কোনোদিন নির্দেশ করতে পারে না, কোন মুসল্লি ইমামকে সার্চ করতে পারে না, কোন কমিটিও ইমামকে সার্চ করতে পারে না। যদি ইমামকে সার্চ করে আর ইমাম যদি তার কথা মতো তার কথা যদি মানে, ওইভাবে যদি নামাজ আদায় করে, ওই ইমামের পিছনে ইক্তেদা সহি হবে না। স্পষ্ট মাসালা এটা। সুতরাং ইমাম হচ্ছে সর্বোচ্চ পোস্ট। ইমাম নির্বাচন করবে কারা? মুসল্লিরা। জোরে বলেন কারা? এই যে ইমামা শব্দ ব্যবহার এসেছে, এই জন্য সংক্ষিপ্ত ব্যাখ্যা আমি আপনাদেরকে দিচ্ছি। ইমাম নির্বাচিত করবে মুসল্লিরা। আরেকটু আগ থেকে বললে আপনাদের বোঝা সহজ হবে। দেখবেন রাষ্ট্রপতি নির্বাচিত হয় আমাদের দেশে কিভাবে জানেন? ক্যাবিনেটে প্রস্তাব ওঠে কাকে রাষ্ট্রপতি বানানো হবে, সংসদ সদস্যগুলি মিলে, মন্ত্রীরা মিলে রাষ্ট্রপতি নির্বাচন করে। রাষ্ট্রপতি নির্বাচিত হওয়ার পরে এইবার হোম মিনিস্টার, প্রাইম মিনিস্টার সহ সকলেই মিলে বলে মহামান্য রাষ্ট্রপতি। এই কথা আপনারা জানেন তো নাকি? রাষ্ট্রপতির শুরুতে কি ব্যবহার হয়? মহামান্য রাষ্ট্রপতি। অথচ রাষ্ট্রপতি নির্বাচিত নির্বাচন করলেই এমপিরা মন্ত্রীরা এরপরে নির্বাচিত হওয়ার পরে বলতেছে যে মহামান্য রাষ্ট্রপতি। ঠিক ইমাম নির্বাচনে তেমনই, ইমাম নির্বাচন করবে মুসল্লিরা, পছন্দ না হলে মাইনাস করবে মুসল্লিরা, কিন্তু ইমাম মুসল্লিরা নির্বাচন করার পরে ইমামকে বলতে হবে সম্মানিত ইমাম সাহেব। কি কথা কি বোঝা গেছে ভাই? এটা হচ্ছে ইসলামের মৌলিক নীতি, মূল নীতি। আল্লাহ রাব্বুল আলামিন এই কথাই বলতেছেন, নবী আপনি নিজে দোয়া করুন, আপনাকে ইমাম বানাবো, আপনার ভবিষ্যৎ প্রজন্ম যারা আছে তাদের পিছনে তাদেরকে ইমাম বানাবো। জোরে কনা আমিন। এখন মানুষ তো ভুলের ঊর্ধ্বে নয়, নবীদের শত্রু ছিল, ইমামদেরও শত্রু থাকবে। দেখবেন ময়না পাখি, ময়না পাখি আপনারা দেখছেন? কোথায় দেখছেন? কোথায়? ম্যাক্সিমাম গুলা দেখছেন চিড়িয়াখানায়, খাঁচার ভিতরে অত মানুষের বাসায় মুক্ত অবস্থায় ঘুরতে দেখছেন? কোথা কন না কেন দেখছেন? কেন দেখেন নাই? তার অপরাধ কি? আবার কাক পাখি আছে না নাই? কাককে কোথায় দেখছেন? নিজের বাসার ছাদে, এই তো নাকি? কাক মুক্ত থাকে আর ময়না খাঁচায় বন্দি থাকে, পার্থক্য একটা, ময়না কথা কয়, এটাই হচ্ছে তার অপরাধ, ঠিক কি না? আর কাক ও চুরি করে, ডাকাতি করে, জেনা করে, ব্যভিচার করে, এরপরে ও কেউ খাঁচায় বন্দি করে না, বাসায় কেউ আশ্রয় দেয় না, ও মুক্ত অবস্থায় ঘুরে বেড়ায়। ঠিক তেমনি ভাবে ইমামদের শত্রু তো থাকবেই, কারণ ইমামরা যে কথা কয়, আমি যদি সুদের বিরুদ্ধে কথা কই, সুদের লেনদেন যারা করে ওরা আমাকে কোনোদিন স্যালুট দিবে না, প্রয়োজনে আমার বিরুদ্ধে আচরণ করবে। ঘুষের বিরুদ্ধে কথা বলে যারা এই কাম করার অভ্যাস আছে ওরা তো আমারে দেখতে পাবে না। অথচ সুদের কথা, ঘুষের কথা, চুরির কথা, ডাকাতির কথা এগুলো কোরআনে আছে না নাই? জোরে কোন আছে না নাই? এই জন্য তো ইমামদের শত্রু এটা। আর এই কথাটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা ফুরকানের ভিতরে বলে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাযালিকা জাআলনা লিকুল্লি নাবিয়্যিন আদুওয়াম মিনাল মুজরিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি এই পৃথিবীতে নবীদের জন্য এক শ্রেণীর শত্রু বানায় দিয়েছিলাম। নবীদের এক শ্রেণীর শত্রুতা করত, ওরা হচ্ছে তারা মুজরিম শব্দ ব্যবহার করেছেন, ওরা হচ্ছে সমাজের নর্মনিকৃষ্ট মানুষ, যারা পাপিষ্ঠ, যারা, এরাই নবীদের শত্রু। ওই যুগে নবীদের শত্রু যারা ছিল, এই চোদ্দ শত বছর পরে ইমামদের শত্রু হবে এরা। সমাজের যারা পাপিষ্ঠ নিকৃষ্ট, এরাই মাত্র ইমামদের শত্রুতা করতে পারে, নইলে কোনো ভালো মানুষ ইমামদের পিছনে লাগতে পারে না। কথা বলে ঠিক কিনা? এই কথাটা কার? Waliullah আমিনীর কথা? কার কথা? সূরা ফুরকান আয়াত নাম্বার একত্রিশ। বাসায় গিয়ে কোরআন খুলে মিলায় দেখবেন, সূরা ফুরকান আয়াত নাম্বার একত্রিশ। বন্ধুগণ আমার, শুধুমাত্র ইমাম নয়, কোনো মানুষকে খারাপ বলবেন না, মানুষের পিছনে লাগবেন না। আপনি যদি কাউকে খারাপ বলেন, মানুষকে যদি আপনি খারাপ দোষ দেখতে থাকেন, আপনার চোখ জীবনে কোনোদিন মানুষের ভালো দিক যাবে না। আমি তো বলি আমার ভাষায়, দেখবেন যখন কেউ যদি বলে ওই লোকটা খারাপ, আঙ্গুল দিয়ে যখন এক আঙ্গুল দিয়ে দেখা দেন ওই লোকটা খারাপ, আপনার তিন আঙ্গুল আপনার দিকে নির্দেশ করতেছে, আরে বেটা ওই তো এক গুণ খারাপ, তুই তো তিন গুণ খারাপ, ঠিক কি না? এই আঙ্গুল দিয়ে ইশারা করলে বাকি তিন আঙ্গুল কার দিকে থাকে? নিজের দিকে থাকে, তুই তো তিন গুণ খারাপ। তাই তো কবি বলেন, নিগাহে আইব গিরি সে জু দেখে আহলে আলম কো, কুই ফাসিদ কুই মুলহিদ কুই জিন্দিকে আকবর থা। কোন ব্যক্তি যদি মানুষের দোষ তালাশ করতে থাকে, তাহলে মানুষকে, কোনো মানুষকে পৃথিবীতে ভালো পাবে না, সবাইকে খারাপ মনে করবে। মনে করবে ওই চোর, ওই ডাকাত, ওই জেনাকার, ওই বদমাশ, ওই এই খারাপ কাম করে, ওই ওই খারাপ কাম করে। মাগার দিল ইহতিসাবে নফস পর জিসম হুয়া মাইল। কিন্তু যখন নিজের দিকে তাকাবে, আমি কি কাজ করি, ভালো কাজ করি কয়টা, খারাপ কাজ করি কয়টা, ওই ফারুক কই ওসমা কই জিন্দি সিদ্দিক আকবর থা। তাহলে দুনিয়ার সবাইকে এক একজনকে মনে হবে ওমর, এক একজনকে মনে হবে আবু বকর, আরেকজনকে মনে হবে ওসমান। বলুন সুবহানাল্লাহ। সুতরাং মানুষের ভালো দিন, ভালো গুণগুলি লক্ষ্য করতে হবে, ওই দিকে তাকায় মানুষকে আগাতে হবে।